পৃথিবীতে আমরা কেউই পরিপূর্ণ সুখী নই, আমরা কেউই নির্ভেজাল নই। কোনো না কোনো দিক দিয়ে আমরা অপূর্ণ। শত শত কষ্ট পাওয়া না পাওয়ার অপূর্ণতা নিয়ে আমরা এগিয়ে চলি, এগিয়ে যেতে হয়। আমরা হারতেই পারি, হারলে জেতার আগ্রহ বাড়ে। তাই হারাতে ভয় না পেয়ে বরং উঠে দাঁড়ানোর শক্তি সঞ্চয় করতে হবে। জীবনের চড়াই উতরাই পাড়ি দিয়ে সাফল্যের খাতায় নাম লিখতে হবে। সাফল্য এমনি এমনি এসে দরজায় কড়া নাড়বে না। সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, কঠিন অধ্যবসায় আর দৃঢ় মনোবল রাখতে হবে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার দুঃখ নাই। জীবন মানেই সুখ দুঃখ। জীবন পুষ্পসজ্জা নয়, প্রতিটা ব্যক্তির জীবনেই দুঃখ কষ্ট আছে। কারো জীবনে কম তো কারো জীবনে বেশি। আমার কাছে আমার কষ্টটা পাহাড় পরিমাণ, হয়তো আপনার কাছে সেটা তুচ্ছ। আবার আপনার পাহাড় পরিমাণ কষ্টটাও আমার কাছে হয়তো তুচ্ছ হতে পারে। আসলে যে যেমন পরিস্থিতিতে বিলং করে সেই বুঝে কতটা কঠিন সময় সে অতিক্রম করছে। তাই নিজের অবস্থান থেকে কখনো অন্য কারোর অবস্থানকে জাজমেন্ট করতে যাবেন না, ওই মানুষটাকে ডিমোটিভেট করবেন না। পারলে তার প্রতি একটু আন্তরিক হন, ভরসার হাতটা বাড়িয়ে দিন, মনে সাহস আর শক্তি সঞ্চয় করে দিন। অনেক সময় টাকা দিয়ে যে কাজ হয় না, মুখের কথায় ও সে কাজ হয়। ইচ্ছা করলে কাউকে মুখের কথা দিয়েই ক্ষতবিক্ষত করে দেওয়া যায়। অনেক সময় শুধুমাত্র কথা দিয়েই জীবন্ত মানুষকে মৃত বানিয়ে দেওয়া যায়। আবার কথা দিয়েই, শুধুমাত্র কথা দিয়েই একজন মানুষকে তার জীবনের আলোতে ফিরিয়ে দেওয়া যায়, নতুন করে আবার উঠে দাঁড়ানোর স্বপ্ন দেখানো যায়। আমি তো আছি, চিন্তা কিসের? ভয়কে জয় করতে হবে। হ্যাঁ, তুমি পারবে, তোমাকে পারতেই হবে। তোমাকে ভয়ের ঘরেই জয়ের পতাকা উড়াতে হবে। এমন টাইপ কথা বলা মানুষ আর কথাগুলো ভেঙে পড়া জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কার্যকরী ভূমিকা রাখে। এমন মানুষ বা বন্ধু যাদের জীবনে আছে তারা অনেক ভাগ্যবান। তাই আমরা যেন পরিস্থিতি ভালোভাবে না জেনে না বুঝে কখনো কাউকে জাজ না করতে যাই। কারো খারাপ সময়ে যদি ভরসা না দিতে পারি, অন্তত তাকে যেন ডিমোটিভেট না করি। মনে রাখবেন, জীবনের সুখ দুঃখের দুষ্টু চক্র সবার জীবনেই আছে, আর সেটা থাকবেই।